আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম অবুঝ মনের বাসনা। আমারও তো একটি মন আছে, চায় ভালোবাসতে। আমারও তো একটি হৃদয় আছে, চায় কাছে আসতে। দূরে কেন তুমি সরে যাও, হৃদয়ে কেন ব্যথা দাও? আর কতকাল তুমি আমাকে এভাবে একা কাঁদাবে? আমারও তো দুটি চোখ আছে, চায় পেতে তোমার ভালোবাসা, সাজাতে চায় সুখের বাসা। তুমি কেন বুঝো না অবুঝ মনের বাসনা? আর কত জ্বালাতে চাও একা একা আমাকে? আমারও তো আশা জাগে মনের সাথে মন মিশাতে। আমিও তো স্বপ্ন দেখেছিলাম তোমার হাত ধরে চলে যেতে, দূর অজানা কোনো এক প্রান্তে। ধন্যবাদ সবাইকে।